উজানের ঢলে তিস্তা সেতুর বেড়িবাঁধ সত্তর সেন্টিমিটার ভেঙে গিয়েছে, যেটি দৃশ্যমান আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই দৃশ্যমানটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা দেখুন যে তিস্তা বেড়িবাঁধ যেগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ভেঙে গিয়ে জনসাধারণ যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমি তিস্তা বেড়িবাঁধের ভাঙনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যে আবাদি ফসল আছে যেগুলো, সেগুলো পানিতে তলিয়ে গেছে, অতিরিক্ত বৃষ্টির কারণে উজানের ঢলে সম্পূর্ণ ভেঙে গিয়েছে। আর ফসলি জমিগুলো পানির নিচে তলিয়ে গেছে, এতে জনগণের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেন অনেক ফসল পানির নিচে পড়ে আছে, যেগুলো জনসাধারণের অনেক ক্ষতির সাধন। এই তিস্তা বেড়িবাঁধটি যদি দ্রুত সংস্কার করা না হয় তাহলে আরও বড় ধরনের ক্ষতি হবে বলে জনগণ প্রত্যাশা করেছেন এটা। আর জনগণ এ বলেছেন যে দ্রুত সংস্কার এটা করতেই হবে, দ্রুত সংস্কার না করলে করলে সত্তর সেন্টিমিটার থেকে বাড়িয়ে হয়তো আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। এটা দ্রুত সংস্কার করা দরকার। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দৈনিক Bangladesh মিডিয়ার পক্ষ থেকে রংপুর থেকে আমি সঙ্গে আছি রেখামণি।
আমার নাম মোহাম্মদ শামীম মিয়া। এখানকার ক্ষয়ক্ষতি প্রায় সত্তর হ্যাঁ মোহাম্মদ শামীম মিয়া। আমাদের প্রায় সত্তর সেন্টিমিটার বাঁধ ভেঙে গেছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটা দুই দিনের মধ্যে এই জায়গাটা ভেঙে গেছে, তাই আমরা আর কি এই জায়গাটা দ্রুত গতিতে সংস্কারের চাই এবং সংস্কার না হলে আমরা আমাদের ঘরবাড়ির মধ্যে পানি উঠবে এবং আমাদের আবাদি ফসলি জমি জায়গা সব ভেঙে বিলীন হয়ে যাবে। এই বলে শেষ করলাম।
যে অবস্থাটা হচ্ছে বর্তমান, ধরো দুদিন আগে পানি একটা খুব বৃদ্ধি পেয়েছিল, তা বৃদ্ধি পাওয়ার সময় কিন্তু ভাঙার কোনো অপশান ছিল না। এখন পানিটা যখন দ্রুত দাবি যাচ্ছে, এখন পানিটা একটা পাক চক্কর দিয়ে আবার আসিয়ে এই জায়গায় হিট করতেছে। হিট করার পর এই রাস্তাটা সব ভাঙতে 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 অনেক দূরে এগিয়ে যাচ্ছে। এইভাবে যদি এগিয়ে যায় তাহলে কিন্তু আমাদের ব্রিজটা টেকবে না। আমাদের কথা হলো এইটা, এই এলাকা যদি বাঁচাতে চায় তাহলে সরকারি লোক অবশ্যই প্রশাসন লোকের আসি এখানে দ্রুত এই কাজটা করা দরকার। এই কাজটা করতে না পারে তাহলে তো অনেক সমস্যা পড়ে যাবো আমরা এই লক্ষ্যটিবাসী এবং রংপুরবাসী, কাউনিয়ার থেকে মনে করেন লালমাটি পর্যন্ত একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এই বলে আমি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।